কোটার আড়ালে কোনো বৈষম্য থাকা চলবে না।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যতদিন পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হয় আমরা রাজপথে থাকবো।
আগামীকালকে অবস্থান কর্মসূচি দেওয়া হয়েছে। কোটা প্রথার নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের ন্যায় আদায় করে নিব।
যতক্ষণ না সিদ্ধান্ত আসতেছে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন কন্টিনিউ করবে।
আমরা চাই অতি শীঘ্রই এই কোটা সমস্যার সমাধান হোক এবং একটা সুষম রাষ্ট্রের প্রতিষ্ঠা হোক।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন। 100 জনের মধ্যে 56 জনই কোটাধারী হবে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
এটা তো আসলে মেধাবীদের জন্য এটা অন্যায়।
আগামী রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সকল বিশ্ববিদ্যালয় কলেজে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে।
প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবে।
এটি আইন করে সংসদ থেকে বাস্তবায়ন হোক, যেন এই বাংলাদেশ মেধাবীদের মাধ্যমে একটি সোনার বাংলা, বঙ্গবন্ধুর যে স্বপ্নের বাংলা, সেটি আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
ছেলেদের যে দাবি ইত্যাদি বিষয় কিন্তু আমরা বলেছি আমরা সমর্থন করি, এটা অত্যন্ত যৌক্তিক দাবি।
আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব।
এই বৈষম্য যতক্ষণে না উঠবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।
এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।
এখন আসলে পার্মানেন্ট সলিউশন না হওয়া পর্যন্ত আমরা যেতে পারি না।
আন্দোলনকারীদের ব্যাপারে আদালত বলেছেন তাদেরকে ঘরে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, শান্তিপূর্ণ ব্যবস্থা বজায় রাখার জন্য।
নতুন পরিপত্র জারি করে এটা যদি বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে আমরা আবার ক্লাসে ফিরে যাব।
শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
এই যে পরিপত্রের যে বৈধ অবৈধ যে খেলা, এই খেলা কিন্তু শেষ হচ্ছে না। আমরা চাই এটার একটি স্থায়ী সমাধান।
আমরা চাচ্ছি জরুরি অধিবেশন ডেকে সংসদে এই আইন পাশ করতে হবে। তার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমাদের যে সংগ্রামী বোনেরা ছিল তাদেরকে হামলা করা হয়েছে, অনেকে আহত হয়ে টাইগার পাস মোড়ে পড়ে আছে। আগামীকাল বিকাল 4টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে।
সরকারের কাছ থেকে একটা স্পষ্ট বক্তব্য চাই।
আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা।
প্রফেশনাল আন্দোলনকারীরা এই খোলা পানিতে মাছ শিকার করার জন্য রাজপথে রয়েছে।
এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনবো, কিন্তু শোনারও একটা একটা লিমিট বোধ হয় থাকে, তারা বোধ হয় এগুলি ক্রস করে যাচ্ছে।
শিক্ষার্থীরা এটাকে তাদের জন্য যৌক্তিক দাবি হিসেবে গ্রহণ করতেছে।
যত বাধা আসছে, আন্দোলনের মাত্রা, তীব্রতা, ছাত্রদের অংশগ্রহণ অতীতের সব রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে।
24 ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি, সে দাবি পূরণ করা হোক।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারাও নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছাত্রলীগ তার জবাব তারাই।
ছাত্রলীগের ক্যাডার বাহিনী আছে, তারা আমাদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে।
সাধারণ শিক্ষার্থীদের কাছে তারা জিম্মি করে রেখেছে।
আজকের যে হামলা, সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কার, তার দাবিতে আগামীকাল বিকাল 3টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে।
নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। এটা কোন দেশে আমরা আছি? এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল?
25শে মার্চ কালো রাতে যেভাবে মানুষ খুন হয়েছিল, আমরা গতকালকে এরকম জানের ভয় রাস্তায় রাস্তায় ঘুরছি।
আমাদের মেডিকেলে অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে মেয়ে, তাদেরকে পর্যন্ত মারতে তারা ছাড়ে নাই।
আমরা ধিক্কার জানাই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বক্তৃতাকে, বিবৃতিকে যারা বিকৃত করে প্রচার করেছে।
এই সাহস পুলিশ কোথায় পেল? পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিল?
জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম, তাহলে আমাদের উপরে কেন অ্যাটাক করা হলো?
এই আক্রমণের জবাবদিহিতা কে দিবে?
আমাদের ভাইকে কেন হত্যা করেছে? এই প্রশ্নের উত্তর যদি আবার হত্যা হয় তাহলে সেই সরকার কি?
রংপুরের যে ছেলেটা, তার আত্মবিশ্বাস ছিল যে পুলিশ অন্তত গুলি করবে না। এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ, অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে। বলি, বাংলাদেশের সীমান্ত কি এখন শাহবাগ পর্যন্ত এসে ঠেকেছে?
ভিসি স্যার যেহেতু ছিলেন না, আমরা প্রক্টরকে জানিয়ে এসেছি যে শিক্ষার্থীদেরকে মানে জোর করা যাবে না।
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
কোটা আন্দোলন সমর্থনকারীদের শান্তিপূর্ণ আন্দোলনে র্যাব পুলিশের অহেতুক হামলার নিন্দা জানিয়ে এবং প্রতিবাদে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে।
তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি।
কয়েক ঘন্টা ধরে এই মিরপুর 10 গোলচক্কর এলাকাতে পুলিশের সাথে কোটা সংস্কার যারা আন্দোলন করছেন তাদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
আমাদেরকে উদ্দেশ্য করে ছোড়া একটি বুলেটও কিন্তু আমাদের পাশেই থাকা একজনকে ছুঁয়ে গিয়েছে। এই যে
প্রায় 20 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো এই অঞ্চলে কিন্তু এই সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। জুমার নামাজের পর থেকে কিন্তু এই চলমান সংঘর্ষ অনেক বেশি স্পষ্ট হয়েছে।
হাসিনা পালিয়েছে, বিশ্বাস করে হাসিনা পালাতে জানে না।
ধানমন্ডি, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, রামপুরা, বাড্ডা পরিণত হয় রণক্ষেত্রে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রতি আমাদের অব্যাহত পূর্ণ সমর্থন আবারও ঘোষণা করছি।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
কারফিউ জারির পর থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকা এবং স্থাপনা ঘিরে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
শহীদের রক্ত মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না।
বিভিন্ন সরকারি স্থাপনা, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা, স্বাস্থ্য অধিদপ্তর সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে হামলা চালানো হয়, দেয়া হয় আগুন।
অর্ধ শতাধিক গাড়ি কিন্তু এখানে পোড়ানো হয়েছে। পার্কিং এর ভেতরে থাকা গাড়ি, বাইরে থাকা গাড়ি, কোনো একটি গাড়ি রাখা হয়নি, সব গাড়ি কিন্তু এখানে পুড়ে ছাই।
স্বাধীন দেশে প্রথমবার কারফিউ এর মধ্যে বসলো আদালত। সেখানে ঠিক করা হলো এখন থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে মেধার মাধ্যমে নিয়োগ হবে 93%।
আজকে যে রায়টি দিয়েছে সেটা একটি ঐতিহাসিক রায়।
এটা যেন অনতিবিলম্বে পরিপত্র অথবা গেজেট নোটিফিকেশন আকারে জারি করা হয়।
মহামান্য আদালত যে রায়টি দিয়েছেন এটিতে আমাদের কোনো প্রতিক্রিয়া নেই। মহামান্য হাইকোর্ট নিজেই বলেছেন যে এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত এবং সরকার চাইলে এই পার্সেন্টেজটি বাড়াতে এবং কমাতে পারে।
ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ করা, এই 48 ঘন্টার মধ্যে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই।
কাউকে ছাড় দেওয়া হবে না। প্রতিটি অপরাধজনক কর্মকাণ্ডের পাই পাই করে তাদের হিসাব দিতে হবে।
আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের বাইরে কি ক্যাম্পাসে?
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপিল বিভাগের রায় মেনেই কোটার প্রজ্ঞাপন জারি করেছে সরকার।
আপিল বিভাগের রায়ের একটা কমা, দাড়ি, কমা, সেমিকোলন বদলানোর ক্ষমতা আমাদের নাই।
আমরা রিক্সা চালাই, রাতে 3টা বাজে পুলিশ আইরা আমাদের তালা খুলে পরে ওখান থেকে ধরে নিয়েছে।
রাজপথের সহিংসতার জের স্বভাবতই পড়েছে আদালত পাড়ায়।
এখন পর্যন্ত রাজধানীতে 50টির অধিক মামলা হয়েছে, যেসব মামলায় প্রায় 2000 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আল্লাহ উপরে নিচে মাটি জানেন না, আমার ছেলেটা কি করে নিয়ে এসে আমি আমার ছেলেটারে আমি বুকে রাখছি, আমি রাস্তার নামতে দেই নাই।
এটা তালা লাগাই যাইয়া আমার পোলারে ধাক্কাটা চিটকে ভাবে আমার পোলারে চলে একলা তো নিয়েছে।
রাত থেকে সারা দেশে পরীক্ষামূলকভাবে চালু হবে ব্রডব্যান্ড ইন্টারনেট।
তারা এখনো ঘাপটি মেরে বসে আছে।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই।
একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করে।
২০০টি মামলায় এখন পর্যন্ত ২১০০র উপরে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নেয়ার অভিযোগ উঠেছে।
সবকিছুই তো আমাদের কনসার্নের বিষয়, কারণ তারা তো আমাদের শিক্ষার্থী, তাহলে তাদের খোঁজ আমরা না নিলে কে নেবে?
সেই খবর আমাদেরকে নিশ্চয়ই কারো গাড়ি আটকিয়ে জিজ্ঞেস করতে হবে না।
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
শিশুকে এইভাবে দড়ি বেঁধে পুলিশ ভ্যানে চড়ছে, এটা আমাদের দৃষ্টিতে প্রযোজ্য অনেকগুলি আইনের বরখেলাপ হচ্ছে।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
এদিকে এই ঘোষণার পর অন্য তিন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, সালেহিন অয়ন এবং আব্দুল কাদের দাবি করেছেন তাদের কাছে জিম্মি করে বিবৃতি আদায় করা হয়েছে, যা ছাত্র সমাজ মেনে নেবে না।
তাদেরকে এখনো অ্যারেস্ট করিনি। নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এসেছি।
আমাদের ভাইকে গ্রেফতার করা হয়েছে। আমার ভাইয়ের অপরাধ কি? আমরা তো ভাঙাচোরা করছি না, আমরা তো জ্বালাও পোড়া করছি না।
তাদেরকে যদি আটক না রাখা হচ্ছে, তাহলে কেন কারোর সাথে তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কারোর সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না?
গুজব ছড়াবেন। ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না।
নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটাকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন?
জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করা হতো।
আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে।
চেতনার তাগিদে, আমাদের প্রাণের তাগিদে আমরা আজকে এখানে কাঁদতে এসেছি। আমাদের কান্না করারও কি সুযোগ নাই?
ছাত্ররা শুধু একা নয়, এদেশের সমস্ত বুদ্ধিজীবী, প্রগতিশীল বুদ্ধিজীবীরা তাদের সাথে আছে।
যেভাবে পারে, যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি।
সাইদের যে ভঙ্গিটা আপনারা দেখেছেন, যে সে আমার মনে হয় যে কখনো ভাবতেই পারেনি যে তাকে তার দেশের পুলিশ গুলি করবে।
একজন একজন করে তুলে নিয়ে যাচ্ছে, এটা কোন ধরনের জাস্টিস?
এসে দাঁড়িয়েছে আমার বোন, ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন?
তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। যতদিন পর্যন্ত না এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে, রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবে।
ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে।
আমরা চোখের সামনে দেখলাম পুলিশের ইউনিফর্ম পরে গুলি করা হচ্ছে।
প্রতিনিয়ত আমার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
আমাদের মোবাইল দেখবে কিনা সেই ভয়ে আতঙ্কিত হয়ে আছি।
প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নিতে হবে।
দেশটাকে যে কারাগার বানানো হচ্ছে, এটার অবসান ঘটাইতে হবে।
এবার যদি আমরা বিচার না পাই, তাহলে বাংলাদেশ থেকে বিচার শব্দটা হয়তো একদম উঠে যেতে হবে।
নতুন প্রজন্মের 9 দফা দাবি, তার প্রতি পূর্ণ সমর্থন। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে।
কোনো আন্দোলনকারীর উপর গুলি চালানোর নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনীকে কখনো দেওয়া হয়নি।
সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হল জামায়াত শিবির।
জামাত ইসলাম সরকার নিষিদ্ধ ঘোষণা করিলে
জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠান, কারণ আমি চাই এই ঘটনাগুলি সুষ্ঠু তদন্ত, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
মানুষের মুখে আজকে আওয়াজ উঠেছে, খুনি সরকার খুনি ছাড়।
4 বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এদেশে কেন আছেন?
এই শিক্ষার্থীদের বুকে যে বারুদ চলছে, যে আগুন রয়েছে, সেটা লোক থেকে লোকান্তরে বাংলাদেশের আজকে ছড়িয়ে গেছে।
আমাদের আজ পর্যন্ত যতজন শহীদ ভাই আছেন তাদের হত্যার বিচার চাই।
এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি।
শিক্ষার্থীদের ক্ষোভের জনস্রোত আজ মিলেছিল কেন্দ্রীয় শহীদ মিনারে।
যারা আমাদের রক্ষক তারাই যদি আমাদের বুকে গুলি করে তাহলে আমরা যাব কোথায়?
এই দেশের মানুষ হিসাবে আমরা নিজেদেরকে অনিরাপদ মনে করছি।
ভাইদের মেরেছেও এখন তো আমার তো নামতেই
তারুণ্য সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ।
আমাদের এক কথাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনে আবারও এক রক্তাক্ত আগস্টের সাক্ষী হলো বাংলাদেশ।
আগামীকাল 5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
দুপুরের পর থেকে এখানে মুহুর্মুহু টিয়ারশেল নিক্ষেপ এবং ককটেল বিস্ফোরণ, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা কিন্তু ঘটছে।
আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।
গণ অভ্যুত্থানে পতন হলো শেখ হাসিনা সরকারের।
এই মুহূর্তে সেনা সদস্যরা রাস্তা ছেড়ে দেওয়ার ফলে ছাত্ররা এখানে এক ধরনের উৎসব কিংবা উৎসব মিছিল করছে।
শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে তারা তাদের কাজকর্ম পরিচালনা করবে।